আসসালামু আলাইকুম আরহামুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এম সরওয়ার আপনাদেরকে একটি ক্যান্সার রোগী সম্পর্কে তথ্য দিচ্ছি যিনি অনেকবার রক্ত দিয়েছেন কিভাবে দিয়েছেন সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবেন এবং আমার চিকিৎসাধীন অবস্থায়ও প্রথমে এক মাস রক্ত দিতে হয়েছে অনেক রক্তই দিতে হয়েছে দ্বিতীয় মাস থেকে রক্ত দিতে হয়নি এবং রিপোর্ট গুলো করানো হয়েছে দ্বিতীয় মাস ওষুধ খেয়ে আল্লাহ রহমতে উনি টোটালি ক্যান্সার মুক্ত আসছেন এবং উনি রিপোর্ট আবার অন্য ডাক্তারদেরকে দেখাইছেন বিশেষ করে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো সেই ক্যান্সার লাভ করছেন আমরা আপনার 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 নাম গ্রাম বাসুদেবপুর আপনি আমার কাছে আশা রাখি কোন কোন ডাক্তারদের চিকিৎসা করেছেন এবং কি প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি ধরা পড়েছে এবং কি চিকিৎসা করেছেন

ধরা পরে রক্ত দিতে হয়েছে কত রক্ত দুই দিন তিন দিন পরপর চার মানে মাসে আপনার যদি আপনি দশ দিন দেন চার ব্যাগ করে চল্লিশ ব্যাগ রক্ত পার মান্থ আপনাকে দিতে হতো মানে পার মান্থ চল্লিশ বেগ রক্ত আপনার বডিকে ঢুকাইছেন

আর এখনে আপনি কি উইমাসিক রক্ত দিয়েছেন নয় মাসে রক্ত এই মাসে রক্ত দিতে হয় না তারপর আপনি রিপোর্ট করেছেন হ্যাঁ রিপোর্ট করেছেন এই রিপোর্ট করার পরে কি আর কোনো ডাক্তারকে আপনি দেখাইছেন হ্যাঁ দেখাইছি এই এই রিপোর্টও আমি ডাক্তারকে দেখাইছি আমার দেখানোর পরে ডাক্তার কি বলল এখন আপনি যে জিনিসটা হলো রক্তের সব ভালো আসছে আমি আপনাকে বলেছিলাম যে চার মাস পর্যন্ত আপনাকে চেক রাখতে হবে এখান কিন্তু আবার কমার সম্ভাবনা আছে সেই জন্য আল্লাহ আমরা দয়া করি আল্লাহ না কমায় এই রক্ত যত থাকে তারপরে কিন্তু আপনি প্রতি পনেরো দিন অন্তর সিবিসিতে টেস্ট করবেন আশা করি আল্লাহর রহমতে লাগবে আমি সেইভাবে ব্যবস্থা নেব যেখানে আপনি যেখানে আপনার তিন দিন চার দিন পর্যন্ত পরেই ব্যাগ রক্ত লাগবে আপনার এক মাস পরে কোন কোনো রক্ত লাগে না এবং আপনি বারো পয়েন্ট ফাইভ নাকি আমরা আমরা রিপোর্টটা একটু ক্যামেরার কাছাকাছি ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি বিশেষ করে হ্যাঁ সম্মানিত দেশবাসী আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার ভালো হয় না ব্লাড ক্যান্সার হলেই রক্ত দিতে হয় এবং তিনিও প্রতি চার দিন তিন ব্যাগ চার ব্যাগ রক্ত দিতে হইতো আজকে এক মাস ধরে আল্লাহ রহমত রক্ত প্রয়োজন হয় নাই আপনার দেশবাসীর কাছে আমি দোয়া চাই আপনাদের সবাই দোয়া ওনার জন্য আর জীবনে ব্লাড না দিতে হয় উনি যেন ব্লাড ক্যান্সার থেকে মুক্তি লাভ করেন আপনারা দোয়া করবেন বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম আপনাদের সবাইকে শনি রে সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমি রুগী দেখি সেই বিধি ক্যান্সার থেকে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগী সুস্থ হয়েছে ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার ইউটিউবে লিখলে আপনারা পাবেন বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনাদেরকে সহযোগিতা হিসাবে নিয়ে আমরা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই সবাইকে আমার অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি শনি রবি শ্রম তিন দিন ঢাকা থেকে বাইকুল বিউ মিটেল এগারো এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান কাটাগি দেখি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের সবাইকে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বরকম